RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার 10 মাস কেটে গেছে। তার পরিবারের দাবি, এখনও প্রকৃত বিচার মেলেনি। আর এই প্রেক্ষিতে খড়দায় প্রতিবাদ সমাবেশের আয়োজন করে ব্যারাকপুর মহকুমা Abhaya Manch. সেখানে উপস্থিত ছিলেন চিকিৎসক, নাট্যকার, শিক্ষক, রাজনীতিবিদ, সব স্তরের মানুষ। ছিলেন নাট্যকার চন্দন সেন, চিকিৎসক তমোনাশ চৌধুরী, কামদুনি কাণ্ডের প্রতিবাদী শিক্ষক প্রদীপ মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন দীপ্তিশা ধর, কলতান দাশগুপ্ত, তড়িৎ তোপদার। প্রতিবাদ মঞ্চ থেকে ঘন ঘন উঠে এলো we want justice slogan. এদিন সামাজিক অবক্ষয় নিয়ে একটি নাটকও মঞ্চস্থ করা হয়।
আমরা যারা মনে করি যে ন্যায় বিচার পাইনি, আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে হচ্ছে, তাই আমরা প্রতিবাদে আছি। আর উল্টো দিকে আমরা দেখছি আমাদের প্রতিবাদীদের গলা থামাবার জন্য কখনো বদলি করে বদলা নেবার চেষ্টা হচ্ছে, কখনো মেধার ভিত্তিতে তাদের কাজের জায়গা খুঁজে নিয়েছিল যে জুনিয়র ডাক্তাররা, যারা প্রতিবাদের মুখ, তাদেরকে বদলা নেবার জন্য দূর দূর জায়গায় ট্রান্সফার করা হচ্ছে। এইগুলি করে প্রতিবাদীদের গলা থামানো যাবে না। মানুষ আরো বেশি বেশি করে রাস্তায় নামছে।